কাঠের বাড়ির সুবিধাই আলাদা। হ্যালো, আসসালামু আলাইকুম, কিরম আছেন সবগুলাই? আশা করি ভালোই আছেন। আজকে আপনার বোন অরিগন আসছে। এই অরিগন এসে দেখতেছি কি এই জায়গায় কি সুন্দর সুন্দর বাড়ি বানাচ্ছে। বাড়িগুলো দেখে দারুণ ভালো লাগছে। মনে হলো কি আপনাদের সাথে এই বাড়ি বানানোগুলো দেখাই। আর দেখলে পরে আপনারা অবাক হবেননি যে এই জায়গার সব বাড়ি কিন্তু কাঠের তৈরি, আপনারা জানেন কিনা জানি না। এবং ক্যালিফোর্নিয়ার সাথে অরিগনের বাড়িগুলোর একটুখানি পার্থক্য আছে, সেটাও দেখাবো নি। দেখলে পরে আপনারাও ভালো লাগবে নি। চলেন আমার সাথে, ওই যে দেখতেছি ওই বাড়িটা, ওই বাড়িটাতে যাই, গিয়ে ওই বাড়ির খুঁটি নাটি সবগুলো দেখে আসি, চলেন।
আপনাদের অনেকেরই প্রশ্ন ছিল যে শাকিলা আপু, আমেরিকায় শুনছি সবগুলোই কাঠের বাড়ি, তো এই কাঠের বাড়িতে পোকা লাগে না, পচে যায় না, পানি লাগে বা নষ্ট হয়ে যায় না, কিভাবে শত শত বছর এই কাঠের বাড়িগুলা থাকে? কেন কাঠের বাড়িতে পোকা লাগে না বা নষ্ট হয় না বা অন্য কিছু হয় না এবং শত শত বছর থাকে, সে সম্পর্কে আজকে আপনাদের এই ভিডিওতে জানাবো নি। এছাড়াও জানাবো নি আমেরিকার যে বাড়ি তৈরি করেন না কেন কিছু কিন্তু নিয়ম ফলো করতে হয়।
কোন ধরনের নিয়মগুলো ফলো করে একটা বাড়ি তৈরি করা যায় সেটাও থাকবে নি আজকের ভিডিওতে। আমি প্রথমে যে বাড়িটা দেখাচ্ছি এই বাড়িটার বেসমেন্ট তৈরি হয়ে গেছে। একটা বিষয় দেখে একটু আশ্চর্যই হলাম, সেটা হলো বেসমেন্ট তৈরি করা। এক একটা স্টেটে মনে হয় এক এক রকম বেসমেন্ট তৈরি করা হয়। যেমন এখানকার বেসমেন্টটা দেখলাম ডিফারেন্ট, ক্যালিফোর্নিয়ার বেসমেন্ট তৈরি করাটাও ডিফারেন্ট। অবশ্য বাড়ি তৈরি করাও না একটুখানি একটুখানি পার্থক্য লক্ষ্য করলাম। হয়তো বা স্টেট অনুযায়ী বাড়ির গঠনগুলো ডিফারেন্ট হইতে পারে, জানি না, বাট সামনে বলছি। আপনারা এই শাকিলা বোন সবসময় চেষ্টা করে আপনাদেরকে ভালো কিছু দেখানোর জন্য। আমেরিকার যে জিনিসগুলো আপনারা কখনো দেখেন নাই সেগুলো কিন্তু আমার ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাই। তেমনই আপনাদের শুধু না, আমার বাবা মাকেও কিন্তু চেষ্টা করি যে জিনিসটা এখন বের হয়েছে সেই জিনিসটা খাওয়ানোর জন্য। যেমন এই আমের কথাই বলেন, এই কলা আম দেখে আমার খুবই খাইতে ইচ্ছে হয়েছে। আমার বাবা মাকে জিজ্ঞাসা করলাম, এবার কি কলা আম খাইছেন? বলেন না। আমি কই ঠিক আছে, আপনারা কি খাইতে চান? আমার বাবা বলে কি আমার খুব খাইতে ইচ্ছে হয়েছে। আমি বললাম আপনি বলবেন না আমাকে, এক্ষুনি আমি অর্ডার দিচ্ছি স্বাদের ভুবন এই পেজ থেকে।
রিজনেবল প্রাইস জন্য 2 কার্টুন আম নিলাম, 1 কার্টুন নিলাম কলা আম আর 1 কার্টুন নিলাম আমরুপালি। আর প্রায় শেষের দিকে আম তো, তার জন্য আর একটু বেশি করে নিলাম। আপনারা যদি চান তাহলে উপরে আমি পেজটা মেনশন করে দিব এবং এদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিব। আপনারা চাইলে আপনাদের পরিবারের জন্য বা নিজেদের জন্য আমগুলো নিতে পারেন।
একটা বাড়িকে মজবুত করে রাখার জন্য এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। এই যে দেখেন আশেপাশের বাড়িগুলোর কিন্তু কাজ প্রায় কমপ্লিট। আমি একটা বাড়ি দেখাবো যে বাড়িটার কাজ শুরু হয়েছে, এরকম একটা বাড়ি। চলেন সামনের দিকে গিয়ে ওই যে দেখা যাচ্ছে সামনের বাড়িটা, ওই বাড়িটাতে আপনাদের দেখাই।
এই যে বাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে সবগুলো কিন্তু সিঙ্গেল হাউস। এই বাড়িগুলোকে সিঙ্গেল হাউস
দেখতে পাচ্ছেন একটা বাড়ির কাজ চলতেছে। দেখেন বাড়ির সাথে একটু দেখতে পাচ্ছেন কি না যে ওই দেখেন ফুল বাড়িটাতে কিন্তু ফ্রেমিং এর কাজ চলতেছে। ওই দেখেন, দেখতে পাচ্ছেন কি না? এবং এই ফ্রেমিং এর উপরে দেখেন একটু প্লাইউড লাগানো আছে, দেখেন দেখতে পাচ্ছেন কি না?
ওই যে ওইগুলো প্লাইউড, ফ্রেমের উপরে যেগুলা ওইগুলা হচ্ছে প্লাইউড। এই প্লাইউড লাগানোর পরে এর উপরে আবার দিতে হবে মশাই ব্যারিয়ার, যেটা একটা পাতলা কাগজের মতো, এবং এর কাগজটা দিলে কোনো রকমের মশাই এখানে আর ঢুকবে না। এর উপরে লাগাইতে হবে আবার সাইডিং, যার কারণে এইখানে পানিও লাগে না, আবার সব সময় শুকনা থাকে, কোনো সময় এটা ভিজা থাকে না। বলতে পারেন মেঝেতে কি করা হয়, মেঝেতে আপনারা যদি কার্পেট লাগাতে চান কার্পেট লাগাতে পারেন, বা টাইলস করতে চাইলে টাইলস করতে পারেন, কিন্তু মেঝেতে প্রথমে আগে ফোম দিতে হয়, এরপরে আপনারা চাইলে টাইলস বা কার্পেট যে কোনো একটা নিতে পারেন। তবে এখানে যেহেতু শীত বেশি, সবাই না কার্পেটটাকেই বেশি পছন্দ করে। আর একটা কথা, আমেরিকার যে বাড়ি বানাতে চান না কেন আপনার কিন্তু সামনে এবং পিছনে, সামনে পিছনে জায়গা থাকতে হবে একটু হলেও, আর বাড়ির সামনে একটা গাছ লাগাতে হবে। এছাড়াও বাড়িটা সম্পূর্ণরূপে কমপ্লিট হয়ে গেলে এই বাড়িটাতে কিন্তু আসবে হলো ইন্সপেকশানে। যদি ইন্সপেকশানে কোনো টুকিটাকি ভুল থাকে
এগুলো আবার ঠিক করতে হবে। ঠিক করার পরে আবার ইন্সপেকশন হবে, সেখানে যদি এই বাড়িটা পাশ করে যায় দেন এই বাড়িটা বাজারে ছাড়বে এবং বিক্রি হবে, যে যখন নিতে পারে সে নিয়ে নিবে। এটাই হলো এখানকার সিস্টেম। আরও অনেক টুকিটাকি বিষয় আছে, অন্য একদিন বলবো।
কিরকম লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে একটুখানি কমেন্ট করে যায়েন যে শাকিলা আপু বাড়ি বানানোগুলো দেখালেন, আসলেই ভালো লাগছে। আর দেখছেন কি সুন্দর কাঠের বাড়িগুলা, আমরা কি কখনো চিন্তা করতে পারতাম? আমাদের ওইদিকে ইট ছাড়া চিন্তাই করতে পারতাম না।